মাত্র ৫০ লাখ টাকায় ৩ বেডরুমের ফ্ল্যাট বিক্রি করা হচ্ছে। শুরুতেই দেখছেন ২০ ফিটের একটি DREWING রুম। এখানে DREWING ডাইনিং একই সাথে। এই ফ্ল্যাটটিতে আপনি পেয়ে যাবেন ৩টি বেডরুম, ৩টি ওয়াশরুম, একটি কিচেন এবং ২টি BELCONY. তো এখানে আপনি দেখছেন একটি চাইল্ড বেড। তো এটি হচ্ছে মাস্টার বেড 1। এখানে রয়েছে একটি অ্যাটাচ BELCONY এবং ওয়াশরুম। এটি হচ্ছে কিচেন রুম। এখানে সিলিন্ডার গ্যাস ব্যবহার করতে হবে। এটি একটি কমন ওয়াশরুম। এখানে রয়েছে মাস্টার বেড 2। এই ফ্ল্যাটটি ৭তলায়, টপ ফ্লোর, ব্যাক সাইডের ফ্ল্যাট। এটি DREWING ডাইনিং। সামনে দেখতে পাচ্ছেন ২৫ ফিটের একটা রোড, আর বিল্ডিংটি G+7। Front সাইডের ২টি ফ্ল্যাট রয়েছে, প্রতি ফ্লোরে ২টি ইউনিট।